সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক ভিটা দখলমুক্ত করল ইউএনও। মাদারীপুরের ডাসার উপজেলার প্রখ্যাত কবি ও ঔপন্যাসিক সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক ভিটা দখল করে নেওয়ার অভিযোগ ওঠে। ডাসার উপজেলা নির্বাহী কর্মকর্তার পদ শূন্য থাকায় ঘটনাস্থল পরিদর্শন করেন কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব উত্তম কুমার দাস। মঙ্গলবার দশই সেপ্টেম্বর দুপুর বারোটার সময় উপজেলা নির্বাহী অফিসার সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক ভিটায় অবস্থান করেন। প্রথমেই কবির বাড়ির পাশের পুকুর পরিদর্শন শেষে সুনীল গঙ্গোপাধ্যায় নিজ ঘরে প্রবেশ করেন।
আমাদের রাতের অন্ধকারে ওই এটা কেউ বা কারা ভেঙে দিয়ে গেছে। মানে আমাদের আমার বড় ভাই
ঘটনাস্থল পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি জানান,
আচ্ছা, আমাদের ডাসার উপজেলার কাজীবাকাই ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে অবস্থিত আমাদের অমর কথাশিল্পী সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক ভিটা এটি। দুদিন পূর্বে সোহেল হাওলাদার নামে এক ব্যক্তি চাল রাখার মাধ্যমে এটা দখল করার চেষ্টা করেছিল। আমরা আইনি পদক্ষেপ নিয়ে সেটা দখলমুক্ত করেছি। বর্তমানে সুনীল গঙ্গোপাধ্যায়ের এই পৈতৃক ভিটা সরকারের শতভাগ নিয়ন্ত্রণে রয়েছে।
কাজীবাকাই ইউপি সদস্য ওয়াসিম হাওলাদার বলেন, অভিযুক্ত সোহেল হাওলাদার আমার ভাই।
আমরা শুনি আমার বড় ভাই ওএমএসের চাউলটা গতকালকে সঠিকভাবে বিতরণ করতে করতে হঠাৎ চারটার সময় তার বুকে খুব পেন ওঠে। ব্যথা ওঠার পরে সে আমি তার তাৎক্ষণিক অ্যাম্বুলেন্সে করে ঢাকা পাঠিয়ে দিচ্ছি। সে বর্তমানে ঢাকা চিকিৎসা অবস্থা আছে। বাকি চালটাও দশ বারো জন লোকের চাউল আছে, ওইটা আমার পা দায়িত্ব দিয়ে গেছে, আমি দেবো, আমরা আরেক ভাই আছে, আমরাই দেবো। কিন্তু এইখানে ভাঙচুর বা কোনো কিছু হয় নাই। এটা আপনার প্রখ্যাত সুনীল গঙ্গোপাধ্যায়ের আমাদের দেশে একটা ঐতিহ্য। সে একজন লেখক এবং কবি, তার আমরা শ্রদ্ধা করি। তার বাড়ি ঘর দুয়ার এখানে যাই সৃষ্টি হয়েছে, এটার জন্য তারা আমরা তাকে সাধুবাদ জানাই। কিন্তু এরকম ভাঙচুর বা কোনো ঘটনা সোহেল হাওলাদার করে নাই। আমি ইউনিয়ন মেম্বার হিসাবে, প্যানেল চেয়ারম্যান হিসাবে যতটুকু এটুকু আমার জানা। আর যদি এটার ভিতরে কোনো ভাঙচুরের কোনো সততা, সোহেল হাওলাদার ভাঙছে, চড়ছে, তালা ভাঙছে, ঘরে ঢুকছে, চাউল রাখছে, এরকম কোনো সততা পাইলে সে আমার ভাই হোক না যাই হোক, গঙ্গোপাধ্যায়ের বাসা ব্যবহার করে যদি কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে, এটা সরকার যে পদক্ষেপ নেবে, বর্তমান প্রশাসন যে পদক্ষেপ নেবে, আমি তার পক্ষে।
B M Azharuddin, Dasar, Madaripur.